জুলাই হত্যা মামলায় শেখ হাসিনার রায় কাল, নারী হিসেবে অনুকম্পা পাওয়ার সুযোগ দেখছে না প্রসিকিউশন। শেখ হাসিনার রায় ঘিরে বিভিন্ন স্থানে নাশকতা, আগুন, সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। রংপুরে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন ঘিরে ভোটের সমীকরণ, আস্থাভাজন প্রার্থী চান ভোটাররা। আমন্ত্রণ নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ টোয়েন্টি ফোরে আপনাদের সাথে আছি আমি সারিকা তাবাসসুম। শুনছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
কাল শেখ হাসিনার রায় সরাসরি দেখবে পুরো বিশ্ব। সংবাদ সম্মেলনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim জানান, বিটিভির মাধ্যমে এই রায় সম্প্রচার করা হবে। নারী হিসেবে অনুকম্পা পাওয়ার কোনো সুযোগ নেই জানিয়ে প্রত্যাশা করেন শেখ হাসিনার সর্বোচ্চ সাজার।
করে তাদেরকে রাজপথে নামার অধিকার সংকুচিত করে দিয়ে তাদেরকে।
চলছে জুলাই হত্যাযজ্ঞের মামলার প্রথম রায়ের ক্ষণগণনা। সোমবার ঘোষণা হবে পলাতক সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ মামলার রায়, যেখানে দৃষ্টি এখন সবার। কি সাজা হতে পারে জুলাই হত্যাযজ্ঞ চালানোর নির্দেশদাতা শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামালের?
এমন একটি বিচার যে বিচারে হাত পা বেঁধে নদীতে ফেলে দিয়ে বলা হবে আসামিকে এখন সাঁতার কাটো।
প্রসিকিউশন জানায়, সোমবার শেখ হাসিনার রায় সরাসরি সম্প্রচার করবে বিটিভি ও রয়টার্স। সেই সাথে ট্রাইব্যুনালের ফেসবুক পেজেও সরাসরি সম্প্রচার হবে। শুধু তাই নয়, ঢাকা শহরের বেশ কয়েকটি জায়গায় বড় স্ক্রিনে রায় ঘোষণা দেখাবে সংস্কৃতি মন্ত্রণালয়।
আগামীকালকে রায়ের যে অংশটুকু ট্রাইব্যুনাল এখানে পড়ে শোনাবেন, সেই অংশটুকু ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ টেলিভিশনের সাথে চুক্তিবদ্ধ যে কয়েকটি সংস্থা আছে এবং বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে এদেশের সকল গণমাধ্যম সরাসরি সম্প্রচার করতে পারবেন।
একে তো সাবেক প্রধানমন্ত্রী, তার উপরে নারী। যদিও এর আগে বাংলাদেশে কখনো নারী দণ্ডপ্রাপ্তদের সর্বোচ্চ সাজা ফাঁসি কার্যকর হয়নি। তাই প্রশ্ন উঠেছে, যদি সর্বোচ্চ সাজার রায় আসে তাহলে নারী হিসাবে কি অনুকম্পা পাবেন শেখ হাসিনা? এমন সুযোগ নেই বলে সাফ জানিয়ে দিলেন এই প্রসিকিউটর।
জামিন প্রদানের ক্ষেত্রে নারীকে, অসুস্থকে এবং কিশোর বালক শিশুদেরকে প্রিভিলেজ দেওয়া আছে, কিন্তু রায় প্রদানের ক্ষেত্রে নারীকে আমাদের সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয় নাই, আর আমাদের এই আইনেও কোনো আলাদা প্রিভিলেজ নেই। অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক পুরুষ হোক, তিনি তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্র্যাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে।
প্রসিকিউশন জানায়, রায় ঘোষণায় সাজা হলে শেখ হাসিনাকে ফেরত আনতে ফের পরোয়ানা পাঠানো হবে ইন্টারপোলে। Masudur Rahman, channel twenty four, Dhaka.
শেখ হাসিনার রায় ঘিরে বিভিন্ন স্থানে নাশকতা ও আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ভোরে মাদারীপুরে মহাসড়কে গাছ ফেলে অবরোধ পালন করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। কয়েক ঘন্টা বন্ধ থাকে যান চলাচল। সিলেটে মধ্যরাতে শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালের পার্কিংয়ে অ্যাম্বুলেন্সে ও কুমারগাঁও বাসস্ট্যান্ডে পরিত্যক্ত বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। পরে সিসি ক্যামেরায় ভিডিও ফুটেজে দেখে অভিযান চালানো হয়। এরপর পুলিশ মৌলভীবাজার গ্রামীণ ব্যাংকের ট্যাংরাবাজার আঞ্চলিক কার্যালয় গেটে আগুন দেয়। এছাড়া গাজীপুর শ্রীপুর শাখায় নিক্ষেপ করা হয় তিনটি পেট্রোল বোমা। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আগামীকাল ট্রাইব্যুনাল যে রায় দিক তা কার্যকর করা হবে। দুপুরে বরিশাল জেলা পুলিশ লাইন্সে আয়োজিত এক সভায় তিনি বলেন, দেশে যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে।
ট্রাইব্যুনাল কি রায় দেয় তা আমরা তো জানি না, বাট রায় যাই দেয় তো এটা কার্যকরী হবে এবং এবং জনগণ এবং যার এই হেতু সবাই এটা মেনে নিবে। আমার বাহিনীগুলো কিন্তু সবাই ওরকমভাবে প্রস্তুত আছে, আমরা সবাই প্রস্তুত আছি।
শিক্ষার্থী শ্রমিক সংঘর্ষের জেরে বরিশালের নথুল্লাবাদ বাস টার্মিনাল থেকে বন্ধ রয়েছে অভ্যন্তরীণ ও দূরপাল্লার বাস চলাচল। এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। পরিবহন মালিক শ্রমিকদের দাবি, গেল রাতে সংঘর্ষের সময় তাদের দুই শতাধিক বাস ভাঙচুর করা হয়, তাই সকাল থেকে কোনো বাস ছাড়তে পারেননি তারা। অন্যদিকে বিএম কলেজ প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। এ সময় তারা দাবি করেন, অন্য কেউ ভাঙচুর করে তাদের উপর দায় চাপাচ্ছে। গতকাল বাসে হাফ ভাড়া নিয়ে দ্বন্দ্বের জেরে শিক্ষার্থী ও বাস শ্রমিকদের সংঘর্ষ হয়।
বাস চলাচল সম্পূর্ণরূপে বন্ধ, বাসগুলি চলাচলের অযোগ্য, চালানোর কোনো উপায় নাই।
এই যে গাড়িগুলো অনিষ্টকালের জন্য মালিক সমিতি বন্ধ করছে, এই শ্রমিকগুলো কি করবে?
ঢাকাতে যাওয়া ধরছিলাম কর্মস্থলে, আমার আজকে অফিস আছে, কিন্তু এই আসার পর থেকে আমি আইসা দেখতেছি যে এই অবস্থা।
এটা অন্য কেউ করতে পারে বা তারা নিজেরা করতে পারে, যেন আমাদের শিক্ষার্থীদের উপরে একটা দায় চাপায় দেওয়া।
আমরা বলতে চাই যে এই সিন্ডিকেট মুক্ত আমরা একটা বাস স্ট্যান্ড চাই।
দর্শক, আরো খবর জানবো। বরিশাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কাউসার হোসেন রানা। রানা, এখন কি পরিস্থিতি? যাত্রীদের ভোগান্তির কথা আমরা বলছিলাম, তারা কি বলছে?
হ্যাঁ সারিকা, গতকালের ঘটনার পর থেকে এখন পর্যন্ত বরিশালের নথুল্লাবাদ বাস টার্মিনাল থেকে কোনো বাস ছেড়ে যায়নি। আমি এই মুহূর্তে নথুল্লাবাদ বাস টার্মিনালে রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে বাসগুলো রয়েছে, সেই বাসগুলো সবই কিন্তু ভাঙা অবস্থায় রয়েছে। সেই সব বাসগুলোর প্রতিটারই হয় সামনের গ্লাস, না হলে জানালার গ্লাস, অথবা সামনের বা জানালার উভয় গ্লাসই ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে এবং সমস্ত টার্মিনালের বিভিন্ন জায়গায় কাঁচগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এই অবস্থায় যে বাসের যারা মালিক রয়েছেন তারা বলছেন যে বাসগুলো আসলে চালানোর উপযোগী নেই, যার ফলে তারা কিন্তু বাসগুলো চালাতে পারছেন না। কবে নাগাদ চালাতে পারবেন সেটি নিয়েও তারা সন্দিহান। তারা যেটি বলেছেন যে এই যে ঘটনাটি ঘটেছে সেটি তারা সুষ্ঠু বিচার দাবি করেন এবং যে ঘটনাটি ঘটেছে তার ক্ষয় ক্ষতিপূরণ তারা চেয়েছেন। তো এই অবস্থায় সাধারণ যাত্রীরা রয়েছেন তারা তো স্বাভাবিকভাবেই দুর্ভোগের শিকার হচ্ছেন, কারণ দূর দূরান্তে তাদের যাওয়ার প্রয়োজন ছিল সেগুলো তারা যেতে পারেননি। আগামী কয়েকদিনেও এই বাসের মাধ্যমে যেতে পারবেন সেটি নিয়েও কিন্তু সন্দেহ রয়েছে। এবং এখন এই মুহূর্তে যে অবস্থা রয়েছে, বাস মালিক যারা তারা বলছেন যে এই পরিস্থিতি থেকে বাসগুলোকে উপযোগী করে মেরামত করে চালাতে আরও বেশ কয়েকদিন সময় লাগবে, সেটি ঠিক কতদিন সেটি কিন্তু তারা জানতে পারেননি এবং এই পরিস্থিতিতে তারা কি উদ্যোগ নেবেন সেটিও তারা পরবর্তীতে বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে তারপরে উদ্যোগ নেবেন। আমরা এই বিষয়ে কিন্তু প্রশাসনের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে বলেছেন তারা উভয় পক্ষকে নিয়ে আলোচনার মাধ্যমে বিষয়টি মীমাংসার চেষ্টা করবেন এবং কি জন্য এই ঘটনাটি ঘটলো, কারা এর পিছনে দায়ী, এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বিষয়টি খতিয়েও দেখবেন। তো এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। সারিকা।
রানা, ধন্যবাদ আপনাকে। দর্শক, বরিশাল থেকে শিক্ষার্থী শ্রমিক সংঘর্ষের ঘটনা নিয়ে আমরা জানছিলাম। নার্সিস সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ টোয়েন্টি ফোরে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, সাথেই থাকুন। আবারও স্বাগত নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ টোয়েন্টি ফোরে। এবার রাশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু না হয় জনপ্রতিনিধি ও সরকারের প্রতি আস্থা হারাচ্ছে তিস্তা পাড়ের মানুষ। উন্নয়ন বৈষম্যের শিকার হয় হতাশ রংপুরবাসীও। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, উত্তরের নির্বাচনকে উৎসব মুখর করতে দলগুলোকে সুনির্দিষ্ট রোডম্যাপ দিয়ে জনগণের আস্থাভাজন প্রার্থী দিতে হবে।
রংপুরের বিস্তীর্ণ জনপদের ওপর দিয়ে বয়ে চলেছে তিস্তা। এক সময়কার খরস্রোতা নদীর বুকে এখন মাইলের পর মাইল বালুচর। ভারতের একতরফা পদক্ষেপে বর্ষায় তিস্তা ভাসিয়ে নেয় দুকুল। বিপরীত ছবি আবার শুকনো মৌসুমে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে আন্দোলন করে আসছে নানা শ্রেণী পেশার মানুষ। একুশ বছরে আলোর মুখ না দেখায় রাজ্যের হতাশা সবার চোখে মুখে।
নদী উন্নয়ন করা হইবে, নদীর কাজ কাম হইবে, সবাই তো এই কথাই কয়া যায়, কাজ তো আর হয় না রে বাবা।
জাগো বেহে জাগো মহাপরিকল্পনার একটা এরকম আশ্বাস দিয়েছে আমাদের। হয়তো সম্ভবত তারা ক্ষমতায় গেলে আর এই বাস্তবায়নটা স্বপ্ন আমাদের পূরণ করবে।
স্থানীয়দের অভিযোগ, বিগত দিনে নেতাদের কথার ফুলঝুরিতে বিশ্বাস করে বহু ঠকেছেন, তাই এবার ভোট দিতে চান বুঝে শুনে।
আমার বুঝমান হয়েছে থেকে ইল্লে শুনি যে ইল্লে কাজকর্ম হইবে তো কই হয় না তো।
জনগণের ওখানে গেলে যাই আগত দ্রুত কাজ দেখাইবে, কাজ করি তারপর যদি ভোট নেয় তাহলে মানুষ ভোট দেবে, এর আগত মানুষ ভোট দিবে রে।
গণসংযোগ আর ভোটের প্রচারণায় এবার প্রার্থীরাও কিছুটা সাবধানী। প্রতিশ্রুতিতে আগে রাখছেন মহাপরিকল্পনা বাস্তবায়ন সহ রংপুরের সার্বিক উন্নয়ন।
চুয়ান্ন বছরের অনুশোচনা এবার তারা উঠে পড়ে লেগেছে। মানুষ উৎসাহ উদ্দীপনার সাথে এবার পরিবর্তন চায় এবং সে পরিবর্তনটি তারা দাঁড়িপাল্লার হাত ধরেই চায়।
যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংসদে প্রতিনিধিত্বের মধ্য দিয়ে এই এলাকার যে উন্নয়ন বৈষম্য সেটাকে কমিয়ে নিয়ে এসে সকলের জন্য ন্যায্য হিস্যা প্রাপ্তির ব্যবস্থা করবে।
তা আমার বিশ্বাস রংপুরে যে কোনো রাজনৈতিক দলেরই প্রার্থী হোক, এবার ধানের শীষের সাথে কেউ কুলে উঠবে বলে আমি মনে করি না, কারণ সাধারণ প্রতিটি মানুষ এবার ধানের শীষের পক্ষে, আগামী সরকারের পক্ষে।
অবশ্য বিশ্লেষকরা বলছেন, এ অঞ্চলের উন্নয়নের সুনির্দিষ্ট রোডম্যাপ দিয়ে বোঝাতে পারলে নির্বাচনে সাড়া মিলতে পারে ভোটারদের।
সেটা উন্নয়ন বৈষম্য দূর করার জন্য তারা সুনির্দিষ্টভাবে কি কি পরিকল্পনা হাতে নিচ্ছে, কেন নিচ্ছে এবং কিভাবে নিচ্ছে, এই বিষয়গুলো সুস্পষ্ট করা। এটা যদি না হয় তাহলে সম্ভবত রংপুরের মানুষ ভোট কেন্দ্রে যাওয়ার ক্ষেত্রে কিছুটা আমরা কম দেখতে পারি, ভোটার টার্ন আউটের সংখ্যাটা কম হতে পারে।
রাজনীতি বিশ্লেষকরা বলছেন, রংপুর জাতীয় পার্টির ঘাঁটি, যদিও বর্তমানে নানা কারণে দলটির টালমাটাল অবস্থা, তবুও জাতীয় পার্টির রয়েছে বেশ কিছু ভোটার। এই ভোটারদের কেন্দ্রমুখী করতে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে অন্য দলের প্রার্থীদের। Fakhrul Shahin, channel twenty four, Rangpur.
দর্শক, রংপুরের নির্বাচনী খবরাখবর নিয়ে আরো খবর জানবো জানবো কেমন চলছে নির্বাচনী মাঠের ব্যস্ততা, ভোটাররাও কতটা প্রস্তুত যোগ্য প্রার্থী নির্বাচনে, এমন নানা বিষয় নিয়ে কথা বলতে রংপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ফখরুল শাহিন। ফখরুল।
সারিকা, আপনাকে প্রথমে জানিয়ে দেই, সেটি হচ্ছে যে দল থেকে সম্ভাব্য প্রার্থী যখনই ঘোষণা করা হয়েছে রংপুরে, আমরা তখন থেকে দেখছি যে সম্ভাব্য প্রার্থীরা গণসংযোগ থেকে শুরু করে উঠান বৈঠক, নানা কর্মসূচি তারা তারা পালন করছেন এবং তাদের এই কর্মসূচিতেই আমরা দেখছি যে ইতিমধ্যে রংপুরের যে মাঠ, ভোটের মাঠ সরগরম হয়ে উঠেছে। তবে প্রশ্ন হলো আসলে প্রার্থীরা ছোটাছুটি করছেন ঠিকই, কিন্তু ভোটাররা আসলে কতটা নির্বাচন নিয়ে ভাবছেন, ভোট নিয়ে ভাবছেন। তো আমার সাথে এক ঝাঁক তরুণ আছেন, যারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, তারা তারা আবু সাইদের সঙ্গে সেখানে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। সেই শিক্ষার্থীরা আমার সাথে আছেন এবং তারা আসলে এই ভোট নিয়ে, জাতীয় নির্বাচন নিয়ে অনেক ভাবেন। আমরা একটু তাদের ভাবনার সঙ্গে একটু শেয়ার করব এবং জানতে চাবো যে আগামী নির্বাচন আসলে কতটা সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে এবং ভোটাররা কি ভাবছেন এবং রংপুরের রাজনৈতিক অবস্থা কি, সব মিলিয়ে যদি একটু বলেন।
দুই হাজার চোদ্দ এবং আঠারোতে আমরা দেখেছি যে কিভাবে কেন্দ্র দখল, সিট বাণিজ্য এবং নানানভাবে ব্যালট বাক্স ছিনতাই করে মানুষের ভোটাধিকারকে হরণ করা হয়েছে। তো জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এই প্রজন্মের একটি বড় আশা আকাঙ্ক্ষার জায়গা ছিল যে গণতন্ত্র প্রতিষ্ঠা পাওয়া এবং নিজেদের ভোটাধিকার প্রয়োগ করা, অর্থাৎ আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করে আমরা আমাদের নেতৃত্বগুলোকে বাছাই করে নিব। আমরা দেখেছি যে বিভিন্ন দলগুলো যখন প্রার্থী ঘোষণা করেছে তখন নির্বাচনী মাঠ অনেক সরব হয়েছে। সুতরাং আমরা সেই প্রার্থীদেরকে আমরা দেখছি এবং তাদের বিভিন্ন কর্মকাণ্ডগুলো আমরা খেয়াল করছি। এখন যেহেতু একটি বাংলাদেশে নিরপেক্ষ একটি সরকার ব্যবস্থা বর্তমান, আমরা আশা রাখি যে বিগত সালে যে নির্বাচনগুলো হয়েছে, যে কারচুপি নির্বাচনগুলো হয়েছে, সেটি আর এই বর্তমান বাংলাদেশে আর হবে না। আমরা চাই যে একটি যথাযথ নির্বাচনের মধ্য দিয়ে উপযুক্ত প্রতিনিধি বাছাই হোক, যারা এই বাংলাদেশকে ধারণ করবে, যারা জুলাইয়ের প্রেরণাকে ধারণ করবে এবং এই তরুণদেরকে যে তরুণরা যে বর্তমান যে কর্মঠ এবং তাদের যে কর্মজীবনে যাওয়ার যে একটি হুমকি তৈরি হয়েছে, যে তারা সেই জায়গাটিকে স্মরণ করবে এবং তরুণদেরকে কিভাবে এগিয়ে নিয়ে দেশ এবং জাতির কল্যাণে নিয়োজিত করা যায় সেই দিকটি যারা বিবেচনা করবে, নিশ্চয়ই তরুণরা সেদিকেই ঝুঁকবে বলে আমরা প্রত্যাশা রাখি।
রংপুরে অনেক কয়েকটি বিষয় আছে, তিস্তা মহাপরিকল্পনার একটি বিষয় আছে এবং এটি জাতীয় পার্টির ঘাঁটি বলা হয়, তো তাদেরও অনেক ভোটার রয়েছে এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে না, সেজন্য আসলে ভোটারদের মধ্যে একটু আশঙ্কা বিরাজ করতে, সেই জায়গা থেকে আসলে ভোটাররা কতটা কেন্দ্রমুখী হবে?
আচ্ছা, অবশ্যই উত্তরবঙ্গের মানুষের দীর্ঘদিনের চাওয়াগুলোর মধ্যে একটি হচ্ছে তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন সহ লাগাতার যে উত্তরাঞ্চলের সাথে যে বৈষম্য, এই বৈষম্যগুলো ঘুচতে পারার যে নেতৃত্ব তৈরি হবে, নিশ্চয়ই উত্তরাঞ্চলের মানুষ সেই নেতৃত্বগুলোকেই বাছাই করে নেবে বলে আমরা মনে করি।
জি, ধন্যবাদ। আর একজন শিক্ষার্থী আছেন, আমরা একটু আপনার সাথে কথা বলবো। আপনি আসলে রংপুরের প্রেক্ষাপট কি হবে, আগামী নির্বাচন ভোটারদের অবস্থান কেন্দ্রমুখী হবে কিনা, কি দেখছেন আসলে সামগ্রিক পরিস্থিতি?
ধন্যবাদ। আমরা আশা করছি যে এবারের একটি উৎসব মুখর নির্বাচন হবে, কেননা বিগত সময়গুলোতে ভোটার তেমন কেন্দ্রমুখী হয় নাই, কারণ আমরা দেখেছি যে একপক্ষিক একপাক্ষিক একটা নির্বাচন বিগত সময় হয়েছে। তো এবার আমরা যেটা আশা বা প্রত্যাশা রাখি যে এবার ভোটাররা কেন্দ্রমুখী হবেন এবং উৎসব মুখর পরিবেশে একটি ভোট হবে। এবং তার আগে আমার যেটা মনে হয় যে এই যে জুলাই আগস্ট যে অভ্যর্থনে এখানে যারা পঙ্গুত্ব বরণ করেছে এবং এতগুলো মানুষ যারা জীবন দিয়েছে এদেশকে রক্ষা করার জন্য, তো তাদের যে হত্যা এবং তাদের যে পঙ্গুত্ব বরণের পেছনে যারা কলকাঠি নেড়েছে বা যারা প্রত্যক্ষভাবে এটি ঘটিয়েছে তাদের বিচারটা আমি মনে করি জরুরি। বিশেষ করে যদি নির্বাচনটা যদি এই বিচারের একটি বিচারটাকে একটি জায়গায় যাওয়ার পর যদি নির্বাচনটা হয় তাহলে মনে হয় যে দেশের মানুষের প্রত্যাশা আরও পূরণ হবে। এবং এর পাশাপাশি আমরা চাই যে একটা লেভেল লেভেল প্লেয়িং একটা ফিল্ড, যাতে করে নির্বাচন নির্বাচনটা যেন আরো উৎসবমুখর পরিবেশের মাধ্যমে হয়। আশা করি বর্তমান সরকার সেটি বা বর্তমান গভর্নমেন্ট এটি আশা করি এটি নিশ্চিত করেই নির্বাচনটা এবার আনুষ্ঠানিকভাবে এটা ইয়া করবেন।
জি, ধন্যবাদ। এবং আমরা আরেকটু জানতে চাই, সেটি হচ্ছে যে আসলে ভোটাররা কোন ধরনের প্রার্থীকে আসলে তারা বাছাই করবে, আপনি কি মনে করছেন?
আচ্ছা, বিগত ষোলো বছর বাংলাদেশের মানুষ সুষ্ঠুভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষ এবং তরুণ প্রজন্ম বিশেষ করে সৎ এবং যারা অন্যায়ের বিপক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর হবে এবং জন জনমানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন যে নেতৃত্বের মাধ্যমে ঘটবে, সেই নেতৃত্বকেই বাংলাদেশের মানুষ এবং তরুণ প্রজন্ম বেছে নেবে বলে আমি মনে করি।
জি, ধন্যবাদ। আমরা আরেকজন আছেন, একটু আপনি বলবেন আসলে ভোটাররা কি ভাবছেন, তাদের আসলে ভাবনা কি, তাদের যে শঙ্কা সেটি আসলে তাদের দূর হয়েছে কিনা, বা দূর করতে প্রার্থীদের আসলে কি করা উচিত, কি মনে করছেন?
জি, আমরা আসলে বিগত ফ্যাসিস্ট আমলে আমরা দেখেছি যে অনেকে ভোটার ভোটার হয়েছিলেন, কিন্তু আসলে আমাদের যে তরুণ প্রজন্ম তারা ভোট দিতে পারেনি। তো সেই জায়গা থেকে তারা বর্তমানে জেন জি এবং বর্তমানে যে জনমানুষের আকাঙ্ক্ষা, তারা আগামীতে সুষ্ঠু সুন্দরভাবে ভোট দিতে পারবে এবং যারা কেন্দ্রে হাঙ্গা দাঙ্গামা বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করবে তাদেরকে আসলে আমি মনে করি তাদেরকে ম্যান্ডেট, তারা ম্যান্ডেট নিয়ে নির্বাচন সংসদে যেতে পারবে না। এবং তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা এবং পাশাপাশি যারা বুঝতে পারবে তারাই আসলে জাতীয় সংসদে যাবে। এবং আমি আশা করি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং পাশাপাশি তরুণ প্রজন্ম এবং জনগণ তারা অস্থির হয়ে আছে ভোট দেওয়ার জন্য এবং তাদের প্রতিনিধি হয়ে যাতে সেবা করতে পারে দেশের এবং খেদমতে।
জি, ধন্যবাদ। আমরা আসলে ভোটারদের সঙ্গে আরো কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন, তারা বলছেন যে দীর্ঘ বছর ধরে আসলে রংপুর এটি কিন্তু উন্নয়ন বৈষম্যের শিকার হয়ে আছে। এখানে রংপুর সিটি কর্পোরেশন দেয়া হয়েছে, কিন্তু সেখানে বাজেট বরাদ্দ নেই। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আছে, সেখানেও আসলে তেমন বাজেট দেয়া হয় নাই ইতিপূর্বে। তো রংপুরের মানুষ তারা বলছেন যে যে প্রার্থী আশ্বস্ত করতে পারবেন এবং নির্দিষ্টভাবে বলতে পারবেন যে তারা সংসদে গেলে বা নির্বাচিত সরকার আসলে রংপুরের উন্নয়নে কাজ করবেন, রংপুরের যে বেকার সমস্যা সমাধান করবেন, নানান সমস্যা সমাধান করবেন, তাকেই তারা আসলে বেছে নেবেন। এবং এটি যদি আশ্বস্ত হতে পারেন ভোটাররা, তাহলে তারা কেন্দ্রমুখী হবেন। তা না হলে, আশ্বস্ত না হলে আগে যেমন তারা আসলে ভোট না দিয়ে বাসায় ছিলেন তেমনই থাকার তাদের মধ্যে আশঙ্কা আছে, তারা বলছেন। সেজন্য আসলে প্রার্থীদের সঙ্গে আমরা কথা বলছি, তারা বলছেন যে ভোটারদের আশ্বস্ত করতে তারা নানা কার্যক্রম হাতে নিয়েছে এবং তারা আসলে চান যে এই উন্নয়ন বৈষম্যের শিকার রংপুরকে উন্নত করতে। সেজন্য কিন্তু নানা তারা নানা প্রতিশ্রুতি দিচ্ছেন। বিশেষ করে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, রংপুর থেকে ভোটের মাঠের ব্যস্ততার খবর জানছিলাম। সুনামগঞ্জ পাঁচ আসনে মনোনয়নের দাবিতে সিলেট সুনামগঞ্জ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন বিএনপি একাংশের নেতাকর্মীরা। এ নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে সুনামগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এয়ার জুয়েল। জুয়েল, মনোনয়নের দাবিতে বিক্ষোভ, কোন পক্ষ থেকে এই বিক্ষোভ, কি বলছেন তারা? মহাসড়ক অবরোধের কথা আমরা বলছিলাম, কি পরিস্থিতি সেখানকার?
সারিকা, আজকে সুনামগঞ্জ পাঁচ আসনের যে যিনি মনোনয়ন পেয়েছিলেন তারই আসলে প্রতিবাদে একটি অংশ যিনি মনোনয়ন দাবি করেছিলেন সুনামগঞ্জ পাঁচ আসনের বিএনপি নেতা মিজান চৌধুরী, তার কর্মী সমর্থক, তিনি আজকে সুনামগঞ্জ সিলেট সড়কের গোবিন্দগঞ্জ এলাকায় বিকেল সাড়ে তিনটার দিকে আসলে এই মিছিলটি শুরু করেন এবং এটি হচ্ছে সিলেট সুনামগঞ্জ সড়কের গোবিন্দগঞ্জ এলাকায়, যার কারণে কিন্তু বিকেল সাড়ে তিনটা থেকে কিন্তু এখন পর্যন্ত যানবাহন বন্ধ চলাচল রয়েছে এবং দীর্ঘ সারি সিলেট সুনামগঞ্জ সড়কের যে যানবাহন সেটি কিন্তু এখনো রয়েছে এবং সেটি আসলে কবে নাগাদ এই যান চলাচল স্বাভাবিক হবে সেটি বলা কঠিন, কারণ যেহেতু তারা এই সড়কের মধ্যে আসলে এই বিক্ষোভ মিছিলটি করেছেন এবং তারা বলছেন যে সুনামগঞ্জ যে পাঁচ আসন ছাতক দ্বারা সেই আসনের আসলে তারা বলছেন যিনি মনোনয়ন পেয়েছেন সাবেক সাংসদ কলিমুদ্দিন মিলন, তিনি বলছেন তার এটি মনোনয়ন পুনর্বিবেচনা করতে হবে। তারা আসলে মিজান চৌধুরী মনোনয়ন দাবিতেই এই বিক্ষোভ মিছিলটি করেছেন এবং আমরা দেখেছি বিকাল তিনটা থেকে আসলে এই সড়কে, যেটি সিলেট সুনামগঞ্জ সড়কের একটি মাত্র সড়ক মহাসড়ক, সেটি কিন্তু বন্ধ রেখে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়েছে এবং এখন পর্যন্ত কি পরিমাণ সারি সেটি আসলে ক্যামেরায় দেখানো সম্ভব না, প্রায় কয়েক কিলোমিটার যান চলাচল যান আটকা পড়েছে এবং সেটি রাত কয়টা বাজবে আসলে সেটি বলা মুশকিল, যার কারণে কিন্তু আমরা দেখেছি প্রচুর ভোগান্তিতে তৈরি হয়েছে এবং এই সড়কের সিলেট সুনামগঞ্জ সড়কের একমাত্র সড়ক যেটি, সেটিতে কিন্তু এখন পর্যন্ত আসলে প্রচুর যানবাহন আটকা পড়েছে এবং তারা বলছেন যে তারেক রহমান এবং বিএনপি এই মনোনয়ন তারা পুনর্বিবেচনা করবেন, নতুবা তারা আসলে তারা দাবি জানিয়েছেন এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে যে যেই মনোনয়নটি আসলে তারা বলছেন যে এটি আসলে জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলন হয়নি, সেই দাবিতে তারা কিন্তু করেছেন। এখন পর্যন্ত যান চলাচল মানুষের প্রচুর ভোগান্তি আছে, যেহেতু একটি মাত্র সড়ক সিলেট এবং সুনামগঞ্জ সড়কে, সেই ভোগান্তি আসলে কত কয়টা নাগাদ শেষ হবে সেটা বলা মুশকিল। সারিকা।
জুয়েল, ধন্যবাদ আপনাকে। দর্শক, সুনামগঞ্জ থেকে বিএনপির একাংশের বিক্ষোভ নিয়ে আমরা জানছিলাম।